গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদি। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদি, দয়ার নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদি। স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, গিয়ে দেখে মদিনা সেই নূরের ঝলকনা। স্বপ্ন দেখে বাগদাদ হতে চলল সে মদিনায়, গিয়ে দেখে মদিনা সেই নূরের ঝলকনা। অন্ধকারে ছেয়ে গেছে মদিনার জমিন, অন্ধকারে ছেয়ে গেছে মদিনার জমিন। স্বপ্নে দেখা সেই দুটি চোখ খোঁজে সারা দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বেদিন। তিনি স্বপ্ন দেখছেন যে বিশ্বনবী স্বপ্ন দেখাচ্ছে নুরুদ্দিন জঙ্গি, বাড়িতে আর শুয়ে থেকো না, কারা যেন আমার লাশ চুরি করতে এসেছে, তারা আমার লাশ চুরি করে নিয়ে ইসলামকে মিথ্যা প্রমাণ করতে চায়, তুমি তাড়াতাড়ি করে চলে যাও মদিনায়, আমার লাশ যারা চুরি করতে এসেছে তাদেরকে সাজার ব্যবস্থা করো, তাদেরকে পাকড়াও করো। বাদশা নুরুদ্দিন জঙ্গি স্বপ্ন দেখে চলে এলেন মদিনায়। মদিনায় আসার পরে ঘুরে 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 দেখছেন মদিনায়, আর খুঁজছেন যে দুজনের ছবি আল্লাহ রসুল দেখিয়েছিলেন, যে দুজনের চেহারা আল্লাহ রসুল দেখিয়েছিলেন, ওই দুজনকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু খুঁজে পাই না। যখন খুঁজে পাই না, অনেক চেষ্টার পরে যখন খুঁজে পাই না, পরিশেষে একটা ফোন দিয়ে আটলেন চোর ধরার জন্যে। কি মজার ব্যাপার দেখুন, চোর ধরার জন্যে রসুলের লাশ চুরি করতে এসেছে যারা, তাদের ধরার জন্যে নবী একটা মানে বাদশা নুরুদ্দিন একটা ফোন দিয়ে আটলেন। কি ফোন দি? কবি লিখছে শুনুন। অবশেষে চোর ধরতে ফোন দিশে করিল, আর মসজিদ নববীতে সে ঘোষণা শোনালো। অবশেষে চোর ধরতে ফোন দিশে করিল, মসজিদ নববীতে সে ঘোষণা শোনালো। নিজে হাতে দেব খেতে আমি নুরুদ্দিন, নিজে হাতে দেব খেতে আমি নুরুদ্দিন, দাওয়াত আমার কবুল করো মুমিনা মুমিন।
দয়াল নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন।
বাদশা নুরুদ্দিন জঙ্গি মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে ঘোষণা দিল, ও মদিনাবাসীরা, ও মদিনা শহরবাসী, আমি নুরুদ্দিন জঙ্গি বাগদাদ থেকে এসেছি, মনে বড় আশা একদিন মদিনার শহরবাসীকে একটু দাওয়াত করে নিজে হাতে খানা খাওয়াবো, আমার মনে বড় আশা। আজও আপনারা যারা মদিনায় গিয়েছেন দেখবেন, রমজান মাসে যারা গেছে বিশেষ করে দেখবেন, রমজান মাসে মসজিদে নববী শরীফে ইফতার করার পরে বাইরে বার হবেন, দেখবেন সুদানরা সব লাইন দিয়ে বসে আছে বড় বড় ডেক্সি নিয়ে খাবার দেওয়ার জন্যে। কি খাবেন আপনি, কত খাবার খাবেন, ফ্রিতে দেওয়ার জন্য বসে আছে। তো তাদের ইচ্ছা হয় যে রোজাদার ব্যক্তিদেরকে একটু খাওয়াবে, মদিনায় আসা মেহমানদেরকে একটু মেহমানদারি করাবে। বাদশা নুরুদ্দিন জঙ্গি বললেন, ও মদিনা শহরবাসীরা, আমার মনে বড় আশা, আমি নুরুদ্দিন তোমাদেরকে একটু নেমন্তন্ন করে খাওয়াবো, তোমরা আমার দাওয়াত কবুল করো। তারপরের দিন সকালবেলা একেবারে রাত থেকে শুরু হয়ে গেল রান্না বাড়া। কেন? বাদশা নুরুদ্দিনের একটাই চিন্তা যে খেতে আসলে নিশ্চয়ই সেই দুজনকে আমি দেখতে পাবো। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন। আগামী দিন সকালে ঘটে চলল ভোজন ভুরি, আর সবাই এলো খানা খেতে সেই দুটি চোর ছাড়ি। আগামী দিন সকালে ঘটে চলল ভোজন ভুরি, সবাই এলো খানা খেতে সেই দুটি চোর ছাড়ি। খবর এলো এই শহরে আছে দুজন বীর, খবর এলো এই শহরে আছে দুজন বীর, খাই না কোথা যাই না কোথা তারা কোনো দিন, খাই না কোথা যাই না কোথা তারা কোনো দিন।
দয়াল নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন।
সকালবেলা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, সবাই একে একে আসছে, বাদশা নুরুদ্দিন তাদেরকে খাবার দিচ্ছে, সবাই নিয়ে চলে যাচ্ছে, কেউ বসে খাচ্ছে। কিন্তু লক্ষ্য রেখেছে যে সেই দুইজন যাদেরকে আল্লাহ রসুল দেখিয়েছিল তারা তো আসে না, কই তারা? আহারে, পুরোপুরি খাবার শেষ হয়ে গেল। উনি আবার দাঁড়িয়ে এলান করলেন, ও মদিনার শহরবাসীরা, সবাই কি এসেছে খানা খেতে নাকি আর কেউ বাকি আছে? আরে সঙ্গে সঙ্গে পাশ দিয়ে একজন মদিনা শহরবাসী, পাশেই বাড়ি তার, সে এসে বলল যে হুজুর, হে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, আপনার দাওয়াতে সবাই এসেছে, শুধুমাত্র দুইজন আসেনি। আমাদের এখানে দুইজন মুসাফির মানুষ থাকে, তারা কারোর বাড়ি যায়ও না, কারোর দেওয়া খাবার খায়ও না। বাদশাহ নুরুদ্দিন একটু সন্দেহ হলো, কি ব্যাপার, এরম পীর এখনো আছে যে কারোর বাড়ি খায় না, এরম হুজুর কই? হ্যাঁ, তাহলে তো তাদের দুজনের সঙ্গে একটু সাক্ষাৎ করতে হয়, তাদের দুজনের সঙ্গে একটু দেখা করতে হয়, মোলাকাত মুশাহাদা করতে হয়। চলো একটু নিয়ে চলো আমার তার কাছে। কি ঘটনা ঘটছে দেখুন, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি গিয়েছেন তার বাড়ি, কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
নবীর মাজারে হতে তাদের একটু দূরে ঘর, নবীর মাজারে হতে তাদের একটু দূরে ঘর, ঘরের ভিতর নেই কো আলো শুধু যে আধার। নবীর মাজারে হতে তাদের একটু দূরে ঘর, ঘরের ভিতর নেই কো আলো শুধু যে আধার। নবীর মাজারে হতে তাদের একটু দূরে ঘর, ঘরের ভিতর নেই কো আলো শুধু যে আধার। নামাজ পাটি দিয়ে ডাটা সুড়ঙ্গ এক পথ, ওই নামাজ পাটি দিয়ে ডাটা সুড়ঙ্গ এক পথ, যে পথে পৌঁছে গেছে রোজা মোবারক, দৃশ্য দেখে অবাক হয়ে ভাবে নুরুদ্দিন। দয়ার নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, দয়ার নবীর লাশ নিয়ে যায় ওই কাফির বেদিন।
তিনি গিয়ে দেখছেন যে ঘরের ভিতরটা পরিপূর্ণ অন্ধকার। উনি গিয়ে মোসাফা করলেন, সালাম দিলেন। উনি ঘরের ভিতরে একটু যেতে চাইলেন, অনুমতি চাইলেন যে তোমার ঘরের ভিতরে একটু ঢুকবো। বলে হ্যাঁ আসুন। গিয়ে দেখলেন নামাজের মশলা পাতা আছে, তারা মসজিদে নববী শরীফে নামাজ পড়তে যায় না, ওখানেই বসে নামাজ পড়ে। জিজ্ঞাসা করলেন আপনারা মসজিদে নববী শরীফে যান না? বলে না, আমরা কোথাও যাই না, আল্লাহ রসুলের রওজার দিকে ফিরে সর্বসময় বসে বসে ইবাদত করি আর নামাজ এখানেই পড়ি। কি ব্যাপার বাবা, তা নামাজ এখানে পড়ো, কি মজা পাও? কই তোমাদের এই যে নামাজের মশলা পাতা আছে, এই নামাজের মশলায় দাঁড়িয়ে আমি দু রাকাত নামাজ পড়বো? বলে হ্যাঁ পড়ুন। উনি নামাজে দাঁড়ালেন, সেজদায় গেলেন, সেজদায় গিয়ে দেখছেন মাথায় যেন বড় পাথরের টুকরা ঠেকে। আরে কেন এতে নামাজ পড়ে কি করে এরা, মাথায় যেন ফুটছে, এ পড়ে কি করে নামাজ এরা? উনি একটু নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে এবারা নামাজের মশলাটা যেই তুললেন, দেখলেন একটা বড় পাথরের টুকরা দেওয়া আছে। সেই পাথরের টুকরা সরানো হলো, দেখলো একটা সুড়ঙ্গ রাস্তা ঢুকে গেছে। সঙ্গে সঙ্গে দুইজন তার ভিতরে চলে গেল। যখন চলে গেল দেখতে দেখতে সেই সুড়ঙ্গ পথটা একেবারে রসুলের রওজার একটু দূর পর্যন্ত পৌঁছে গেছে। তাদেরকে যখন পাকড়াও করা হলো, তারা বলল বিশ্বাস করুন, আমরা এসেছি অমুক দেশ থেকে, আমরা রসুলের লাশটা চুরি করে নিয়ে যাব, প্রমাণ করব যে ইসলাম মিথ্যা, ইসলামের কোনো সত্যতা নাই। যদি ইসলাম সত্য হবে তাহলে নবী কবরে জিন্দা থাকবে, নবী কবরে লাশ থাকবে, কবর খুঁড়ে দেখার জন্য আমরা তাদেরকে মজবুর করব। কিন্তু যখন থাকবে না তখন ইসলামকে আমরা মিথ্যা প্রমাণ করে ইসলাম ধর্মটাকে নিঃশেষ করে দেব, ধর্মটাকে শেষ করে দেব। এটাই ছিল তাদের চক্রান্ত। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি তাদের ধরে ফেললেন। তারপর কি ঘটনা ঘটছে শেষ কথা লিখছে শোনো।
পড়িল ধরা যখন তারা এমন কর্ম করে, জেলে পচে মরল তারা সারা জীবন ধরে। পড়িল ধরা যখন তারা এমন কর্ম করে, জেলে পচে মরল তারা সারা জীবন ধরে। Saifuddin Amini বলে ওরে ও বেদীন, Saifuddin Amini বলে ওরে ও বেদীন, পূর্ণ হবে না আশা তোদের কোনো দিন। যুগে যুগে আসবে কত বাদশা নুরুদ্দিন, যুগে যুগে আসবে কত বাদশা নুরুদ্দিন। গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন, গভীর রাতে স্বপ্ন দেখে বাদশা নুরুদ্দিন। দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বিদিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বিদিন, দয়াল নবীর লাশ নিয়ে যায় দুই কাফির বিদিন।